আসেন দেখি মোর তিনটি সুযোগ আপনার হাতে প্রথম টাইম মিস সুন্দর সর্বশেষ সুযোগ ও মিস আসেন দেখি মোর তিনটি সুযোগ আপনার হাতে প্রথম টাইম মিস দ্বিতীয় আসেন দেখি মোর তিনটি সুযোগ আপনার হাতে ও প্রথম টাইম মিস দ্বিতীয়টিও মিস তৃতীয়টিও মিস আসেন দেখি মোট তিনটি সুন্দর আর দুটি সুযোগ সর্বশেষ আসেন দেখি মোট তিনটি সুযোগ আপনার হাতে সুন্দর আর সর্বশেষ সুযোগ সুন্দর মারেন দেখি মোট তিনটি সুযোগ আপনার হাত সুন্দর আর দুটি সুযোগ আপনার হাতে মারেন দেখি একটু জোরে মিস মারেন দেখি মোর তিনটি সুযোগ আপনার হাতে ও প্রথমটাই মিস সুন্দর সর্বশেষ সুযোগ ও মিস মারেন দেখি মোর তিনটি সুযোগ আপনার হাতে কোনো তাড়াহুড়া করবেন না আস্তে আস্তে মারার চেষ্টা প্রথমটাই মিস সুন্দর দ্বিতীয়টি মিস সর্বশেষ সুযোগ ও মিস আসেন দেখি মোর তিনটি সুযোগ আপনার হাতে অ প্রথম টাইমস কোন তারা হরা করবেন না আস্তে আস্তে ফালানোর চেষ্টা সুন্দর সর্বশেষ সূজুক মিস আস আসেন দেখি মোট তিনটি সূজুক আপনার হাতে কোন তারা হরা করুন সুন্দর আর দুটি সূজুক আপনার হাতে বলটা সরিয়ে নেন হাত দিয়ে মারেন দেখি আজ সুন্দর আসেন দেখি মোট তিনটি সূজুক আপনার হাতে আপনার প্রথমটাই মিস সুন্দর সর্বশেষ সুযোগ মিস আসেন দেখি মো তিনটি সুযোগ আপনার হাতে কোনো তাড়াহুড়া করবেন না সুন্দর ও দ্বিতীয়টি মিস সুন্দর আসেন দেখি মো। তিনটি সুযোগ আপনার হাতে সুন্দর আর দুটি ও মিস সর্বশেষ সুন্দর আসেন দেখি মোট তিনটি সুযোগ আপনার হাতে সুন্দর আর দুটি সুযোগ কোন তারাহুড়া করবে না সুন্দর সর্বশেষ সুযোগ ও মিস আসেন দেখি মোট তিনটি সুযোগ আপনার হাতে প্রথমটাই মিস সুন্দর মিস আসেন দেখি মো তিনটি সুযোগ আপনার হাতে কোনো হরা করবেন না আস্তে আস্তে মারার চেষ্টা করুন প্রথমটাই মিস দ্বিতীয় সুযোগ সুন্দর আসেন মিস দেখি মোট তিনটি সুযোগ আপনার হাতে ও প্রথমটাই মিস দ্বিতীয় সুজুক সুন্দর আসেন দেখি মোট তিনটি সুজুক আপনার হাতে কোনো তাড়াহরা করবেন না আস্তে আস্তে ও প্রথমটাই মিস আর দুটি সুযোগ আপনার সুন্দর সর্বশেষ সুযোগ ও মিস আসেন দেখি মোর তিনটি সুযোগ আপনার হাতে ও সুন্দর প্রথমটাই মিস আর দুটি সুযোগ আপনার হাতে মারেন দেখি সর্বশেষ সুযোগ। সুন্দর আসেন দেখি মোর তিনটি সুজুক আপনার হাতে কোনো তাড়াহুড়া করবেন না আস্তে আস্তে ফালানোর চেষ্টা করবেন ও মিস আর দুটি সুযোগ আপনার হাতে মিস আসেন দেখি কোন তারা হরা করবেন না ও প্রথম মিস আর দুটি সুর দ্বিতীয়টি মিস সুন্দর আসেন দেখি মোট তিনটি সুযোগ আপনার হাতে কোন তারা হরা করবেন না আস্তে আস্তে তিনটি কলসি ভালো হচ্ছে সুন্দর আর দুটি সুযোগ আপনার হাতে মারেন দেখি ও মিস সর্বশেষ সুযোগ আসেন দেখি মোট তিনটি সুযোগ আপনার হাতে প্রথমটাই মিস দ্বিতীয় সুযোগ মিস